আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আর বিশেষ করে এই ভিডিওটা সৌদি আরব প্রবাসে যারা গাড়ি চালায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করছি আপনারা সকলেই এই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওটি পুরোপুরি দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি জিনিস, এই জিনিসটার নাম হলো ডায়নামো, আরবিতে এটাকে বলা হয় দিনামো, যেটা গাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটি যন্ত্র। এটার কাজ হলো গাড়িতে একটি ব্যাটারি থাকে, সেই ব্যাটারিকে চার্জ দেওয়া। মূলত এটা নষ্ট হয়ে গেলে ব্যাটারিতে চার্জ হবে না, আর ব্যাটারিতে চার্জ না হলে গাড়ি চলতে চলতে যখন ব্যাটারির চার্জ ফুরিয়ে যাবে তখন কিন্তু গাড়ি বন্ধ হয়ে যাবে, রাস্তার মধ্যে সে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং প্রিয় বন্ধুরা, আপনারা গাড়ি চালানোর পূর্বে প্রত্যেক দিন এই ডায়নামো চেক করার চেষ্টা করবেন যেন খারাপ না হয়ে যায় এবং আপনি রাস্তার মধ্যে বিপদে পতিত না হন। আর হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই গাড়ি সম্পর্কিত সকল প্রকার তথ্য অথবা গাড়ির পার্টস সম্পর্কে সকল প্রকার তথ্য জানতে আমাদের সাথে আমাদের এই ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টস করে জানতে পারেন, কেননা আমি এই লাইনে দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ কাজ করছি। মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা রয়েছে আমার গাড়ি সম্পর্কে। সুতরাং আপনাদের সকলকে গাড়ি সম্পর্কিত সকল প্রকার তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।